হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও আর তোমাদের চাহিদার একটা খুব রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এই কিছুদিন আগে তোমাদের আমি অ্যাডেনিয়াম গাছের একটা রিপোর্টিং দেখিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম এর থেকে সহজ আর কিছু হয় না। কিন্তু ওখানে আমি তোমাদের এটাও প্রমিস করেছিলাম যে মাটিতে কী করে অ্যাডেনিয়াম করতে হয় সেটাও তোমাদের শেখাবো। কারণ সবার পক্ষে সিন্ডার জোগাড় করা, সিন্ডার নিয়ে আসা অনেক সময় পসিবল হচ্ছে না। অনেক বন্ধুদের সাথে এই লাস্ট এক সপ্তাহে কথা হচ্ছে যাদের কিন্তু সিন্ডার জোগাড় করা একটুখানি সমস্যা হচ্ছে। তো তার জন্য আমি তো বলেইছিলাম যে মাটিতে কী করে অ্যাডেনিয়াম করতে হয় তোমাদের একদম হাতে কলমে শিখিয়ে দেবো কীভাবে কী করতে হয়। একদম সহজ প্রসেস, বলতে পারি 8 থেকে 80 সবাই করতে পারবে। আর আজকে দেখানো প্রতিটা উপকরণ তোমাদের হাতের কাছেই আছে আমার মনে হয়, ঠিক আছে? তো কত সহজে একটা অ্যাডেনিয়ামকে তোমরা রিপোর্টিং করবে। আর একটা ব্যাপার আমি তোমাদের বলবো যে অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিংটা কিন্তু মাস্ট, এই গরমের সময় এখন যদি অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং না করো তাহলে কিন্তু ও ভালো গ্রোথ হবে না। ভালো গ্রোথ না হওয়া মানে ভালো ফুল কিন্তু তোমরা পাবে না। তো ছোট হোক বড় হোক যে কোনো গাছ তোমাদের কাছে আছে সেটাকে রিপোর্টিং করো। 2 মাস 3 মাস পুরোনো গাছও রিপোর্টিং করো। হ্যাঁ, অবশ্যই গাছের লেন্থ অনুযায়ী গাছটাকে কাটবে কি কাটবে না সেটা তোমাদের বুঝতে হবে। ধরো 2-3 মাস আগে একটা গাছ বসিয়েছো, সেই গাছটা ধরো এইরকম একটা হাইটে আছে, ধরো এই 3 ইঞ্চি কি 4 ইঞ্চি লম্বাটা ডাল আছে। তো অবশ্যই সেই ডালটাকে তো আমরা প্রুনিং করবো না, কিন্তু ওটাকে যদি তুলে আবার একটা নতুন পটিংয়ে বসাও তাহলে কি আবার কডেক্সটাকে ফুলবে। তা আমাদের কিন্তু টার্গেট থাকবে আমরা কডেক্সটাকে ফোলাবো। কডেক্সটা যত ফুলবে তত কিন্তু অ্যাডেনিয়াম গাছ দেখতে সুন্দর লাগবে, বোঝা গেছে? কেউ কেউ আছে বছরে 2 থেকে 3 বারও অ্যাডেনিয়াম রিপোর্টিং করে না, আমরা 2-3 বার করতে চাই না, আমরা একবারই করতে চাই। তো কীভাবে সেই সহজ রিপোর্টিং আজকে দেখাবো তোমাদের মাটিতে রিপোর্টিং, কারণ অনেকে চেয়েছো মাটিতে রিপোর্টিং করে দেখাতে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার একটা অ্যাডেনিয়াম আছে, আর এটা কিন্তু মাটি দিয়েই আমি করেছিলাম, মাটি দিয়েই বসিয়েছিলাম। তো এই গাছটা আমি তোমাদের দেখাবো। আর অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং সে মাটিতে করো যেখানেই করো, প্রথম দিকটা কিন্তু একদমই সেম, আগেও আমি যেরকম দেখিয়েছি আরও একবার তোমাদের সেটা জাস্ট রিভাইজ করিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাছটাকে দেখো বার করে নিচ্ছি, ঠিক আছে? রুট বাউন্ড বেশ ভালোই হয়েছে, বেরোচ্ছে না, দাঁড়া, এই বার করে নিলাম। বার করে এবার মাটিটাকে ঝরিয়ে নেব। এটা একদমই সেম, আগেও তোমাদের দেখিয়েছি এই জিনিসটা, সেম জিনিস তোমাদের করতে হবে। এই রুট প্রুনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু করতেই হবে, এটা মিস করলে হবে না, ঠিক আছে? তো একদমই সয়েলে ছিল, দেখতেই পাচ্ছ পুরো মাটির মধ্যে এই গাছটা ছিল। এবার এই রুটটা আমি প্রুন করব। প্রুন করার জন্য তোমাদের আমি আগেও বলেছি ধারালো কিছু লাগবে, অবশ্যই একটা ধারালো ব্লেড, ব্লেডের থেকে ভালো কিছু হয় না। তো একটা ব্লেড আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও, একটা ব্লেড নিয়ে নিয়েছি। অবশ্যই ব্লেডটা যাতে যদি নতুন হয় খুবই ভালো, আর যদি পুরোনো ব্লেড হয় তার মধ্যে একটুখানি আমি ডিসইনফেক্ট করে নিলাম হ্যান্ড স্যানিটাইজার দিয়ে। এবার করতে হবে রুটের কাজকর্ম। কি দেখো একদম তোমাদের ধরে ধরে দেখাচ্ছি, যত সরু রুট আছে, হেয়ার রুট যাকে বলে, সেগুলো আমরা কেটে ফেলবো। যত হেয়ার রুট আছে, ওপর নিচ দেখার দরকার নেই, একদম কেটে ফেলো, ঠিক আছে। এরমভাবে পুরো মানে রুটসগুলো আমি একদম পরিষ্কার করে ফেলবো, ঠিক আছে। পরিষ্কার করে তারপর তোমাদের দেখো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রুটের কারুকার্য করা হয়ে গেছে। একদম যত হেয়ার রুট আছে, মানে একদম সরু রুটস, সেগুলো কিন্তু সব আমি কেটে ফেলেছি। এবার রুট কাটার পর যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে গাছটাকে দেখতে পাচ্ছ কতটা লম্বা। তো এই রকম লম্বা গাছ রেখে কোনো কি লাভ আছে? কারণ এই গাছটা যদি এরকমই তুমি বসাও তাহলে এটা কিন্তু আরও লম্বাই হতে থাকবে, আর কিছু হবে না। তো আমাদের কি করতে হবে, এই ব্রাঞ্চটাকে কাটতে হবে, ডালটাকে কাটতে হবে। তার জন্য দেখো আমি প্রায় 60% মতো কেটে দেবো। আর ডিপেন্ড করছে তোমাদের গাছের শেপ আর গাছের সাইজের ওপর। যদি তোমাদের গাছ ছোটো হয় বেশি কাটার দরকার নেই, যদি একদমই বাচ্চা গাছ হয় তাহলে কাটবেই না। আর যেরকম তোমাদের গাছের সাইজ সেরকম তোমাদের কাটতে হবে। আর সবসময় আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য করাবো, এই দেখো এই যে গাঁটগুলো দেখছো, এই গাঁটের ওপর থেকে কিন্তু আমরা কাটবো, ঠিক আছে। সবসময় গাঁটের ওপর থেকে কাটবে, গাঁট নিয়ে কেটে দেবে না, ঠিক আছে। গাঁটের ওপর থেকে কাটলে কী হবে, ব্রাঞ্চগুলো এখান থেকে বেরোবে। তো দেখো এইখান থেকে আমি কাটবো, এর ওপর থেকে কাটবো। জাস্ট আমি ব্লেডটা নিলাম, ধারালো ব্লেড, এই কেটে দিলাম। এই হয়ে গেল আমার ডাল কাটা অ্যাডেনিয়ামে, ঠিক আছে। এইবার এই যে গাছটা, একে ফাঙ্গিসাইড জলে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট ভেজানোর পর গাছটাকে তুলে এমনি অন্তত 2 থেকে 3 দিন ফেলে রেখে দেবে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে রিপোর্টিং করবে না, করাও যায়, মানে একদমই করা যায় না বলাটা ভুল, কিন্তু আমার মতে 2-3 দিন এমনি রেখে দেবে ছাওয়া জায়গায়, 2-3 দিন পর রিপোর্টিং করবে। এবার তোমাদের আমি একটা গাছ দেখাচ্ছি, যেই গাছটা আমি অলরেডি করে রেখেছি। তো এই দেখো, এই গাছটা দেখো, এটাকে প্রায় 4-5 দিন আগে আমি তুলেছিলাম। আর যখনই তোমরা 4-5 দিন গাছটাকে রাখবে দেখবে একটু একটু নরম হয়ে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু তুমি গাছটা তুলে রাখবে একটু নরম হবে, কিন্তু তোমার গাছ যদি ভালো থাকে, কডেক্স যদি সুন্দর থাকে, তোমাদের গাছ কিন্তু ইনট্যাক্ট থাকবে, গাছে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। বোঝা গেছে?
আজকে তোমাদের এই গাছটাকে আমি রিপোর্ট করে দেখাবো, আর মাটির মধ্যে কীভাবে পটিং তৈরি করতে হবে, কীরকমভাবে মাটি তৈরি করতে হবে সেটা নিয়ে তো আলোচনা করবো, একদম তোমাদের সামনে হাতে কলমে কিন্তু রিপোর্টিং হবে। তো চলো সামনে পোর্শনটা একটুখানি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো, তোমাদের প্রথমে একটা কথা বলি, অ্যাডেনিয়াম গাছ সে তুমি মাটিতে বসাও, সে তুমি সিন্ডারে বসাও, যেখানে বসাও, এর আসল ব্যাপার হচ্ছে ওয়াটার ড্রেনেজ। ওয়াটার ড্রেনেজটা তোমাদের একদম 100% একদম টপ ক্লাস ওয়াটার ড্রেনেজ কিন্তু করতে হবে। টপ ক্লাস ওয়াটার ড্রেনেজ করলেই তোমাদের কিন্তু আর কোনো সমস্যা নেই। সে তুমি যেখানে খুশি গাছ করতে পারো, সে তুমি কাঠের গুঁড়োতেও গাছ করতে পারো, খালি ওয়াটার ড্রেনেজ তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো তার জন্য দেখো, প্রথমেই আমি এই গাছটা বসাতে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে লাল মোটা বালি। এবার এই লাল বালি আশা করছি সবার কাছে অ্যাভেলেবেল আছে, সব জায়গায় পাওয়া যায়। তো একদম লাল মোটা বালি, সেই বালি আমি কিন্তু এখানে দেবো হচ্ছে 50%, 50% লাল বালি আমি কিন্তু ব্যবহার করছি। এবার এই 50% বালির সাথে আমি এক্সট্রা 10% দেবো হচ্ছে গ্র্যাভেলস। এই গ্র্যাভেলসগুলো বালি চালার পর পাওয়া যায়। এর জায়গায় তোমরা ছোটো স্টোনচি বা তোমরা সিন্ডার তো ব্যবহার করতে পারো, কিন্তু অনেকের কাছে দেখছি সিন্ডারের পাওয়া একটু মুশকিল হচ্ছে। তার জন্য আমি বলবো এই বালি চালার পাথর যে কোনো যেভাবে কনস্ট্রাকশান হচ্ছে সেই কনস্ট্রাকশান সাইটে তোমরা কিন্তু ইজিলি ওদের বলে রাখলে ওরা এরকম ভরে রাখে বস্তার মধ্যে, এই 40-50 টাকা নেয়, কিন্তু তোমরা কিন্তু এরকম সুন্দর গ্র্যাভেলস তোমরা পেয়ে যাবে। তো 10% আমি গ্র্যাভেলস দিলাম। এর সাথে দেবো হচ্ছে আমাদের যেটা মেন উপকরণ, যেটার ওপর হচ্ছে ভিডিও হচ্ছে, সেটা হচ্ছে মাটি। তো 60% অলরেডি চলে গেছে, 30% আমি দেবো হচ্ছে মাটি, ঠিক আছে? 30% মাটি চলে গেল। বাকি যে 10%, বাকি 10%-এর মধ্যে আমি দেবো হচ্ছে কিছু সার। একটা কথা তোমাদের প্রথমেই আরও একবার বলবো, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ কিন্তু অতিরিক্ত খাবার একদমই পছন্দ করে না। অতিরিক্ত খাবার দিলে তোমাদের কিন্তু কডেক্স ফুলবে না, খালি শিকড়ে রুট বাউন্ড হতে থাকবে। তার জন্য একদম সামান্য মানে ধরো ওই 5% মতো এইটুকু আমি vermi compost, super fine quality vermi compost সবসময় ব্যবহার করবে। ভার্মি কম্পোস্টটা যেন ভালো হয়, ভার্মি কম্পোস্টের জায়গায় তোমরা 1-1.5 বছর পুরনো গোবর সার গুঁড়ো করে ব্যবহার করতে পারো। দিলাম ভার্মি কম্পোস্ট, কতটুকু দিয়েছি নিশ্চয়ই বুঝতে পারলে, একদমই সামান্য। তার সাথে আমি 1 চামচ দেবো হচ্ছে দেখো নিমখোল, জাস্ট 1 চামচ, যাতে মাটি বাহিত কোনো সমস্যা না হয়। যদি সিন্ডারে গাছ করো, তোমাদের সিন্ডারে কিন্তু রোগ পোকার মানে সম্ভাবনা বা রোগ পোকা হওয়ার চান্সেস খুবই কম থাকে। কিন্তু এই মাটিতে করলে কী হবে, একটুখানি ধরো মাটিবাহিত কোনো সমস্যা হলো। আর যেটা দেবো 1 চামচ, সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো যদি তোমার কাছে না থাকে বা যদি দিতে না চাও, দেওয়ার কোনো প্রয়োজন নেই। একদম সামান্য 1 চামচ মতো হাড়ের গুঁড়ো আমি এখানে দিলাম।
লাস্ট যে উপাদানটা আমি এর মধ্যে ব্যবহার করছি, যেটা ব্যবহার করলে এর ওয়াটার ড্রেনেজ হওয়ার মানে যদি 5%ও চান্স থাকে সেটাও হবে না, সেটা হচ্ছে পারলাইট। এই দেখো হচ্ছে পারলাইট। পারলাইট মানে সর্বত্র এখন পাওয়া যায়, মানে যে কোনো ভালো একটা নার্সারিতে গেলে তোমরা পেয়ে যাবে, গালিফ স্ট্রিটে পাওয়া যায়, অ্যামাজনে পাওয়া যায়, মানে ফ্লিপকার্টে পাওয়া যায়। কিন্তু যে অনলাইনে কেনো, আমি বলবো অ্যামাজনটা থেকে কিনতে পারো, বা ইফকো বাজার বলে যেটা আছে সাইট, ওটাও খুব ভালো সরকারি ওয়েবসাইট, ওখান থেকে কিনতে পারো। যদিও এর দামটা একটু বেশিই আছে ইফকো বাজারে, তো আমি বলবো যদি গালিফ স্ট্রিটে যেতে পারো 100 টাকা কিলো নেয় পারলাইট। আমি তো গালিফ স্ট্রিটেই কিনেছি, ঠিক আছে। দেখো পারলাইট আমি মেশাচ্ছি, ঠিক আছে। পারলাইটটা সম্পূর্ণ অপশনাল, যদি তোমাদের কাছে পারলাইট না থাকে মানে ভয় পাওয়ার কিছু নেই যে এটা দিলেই গাছ হবে, এমন কোনো ব্যাপার না। তোমরা কি করবে, তোমরা এই যে স্টোন চিপ আমি যেটা দিয়েছি সেই স্টোন চিপটা একটুখানি পরিমাণ বাড়িয়ে দেবে, আর কিছু মানে ভয়ের কিছু নেই, ঠিক আছে। তো এবার আমি সবগুলোকে মিক্স করে নেবো। দেখো এই যে পটিংটা তৈরি হলো, এতে মানে কি বলবো, বন্যা হয়ে গেল, জল নেমে গেছে, বন্যার জল নেমে গেল, দেখবে জল নেমে গেছে, মানে এতটাই মানে ওয়েল ড্রেনেজ, মানে এর মানে কিছুই নেই, ঠিক আছে। জল দাঁড়ানোর কোনো চান্সই তোমরা কিন্তু পাবে না, বোঝা গেছে মানে কতটা কতটা ভালো এর মানে পটিং। তো এই রকম পটিং কিন্তু তোমাদের বানাতে হবে। তো এই হয়ে গেল আমাদের পটিং মিক্স রেডি। এবার আমি করব গাছটাকে পটিং। এবার দেখো তোমাদের আমি আগেও বলেছি ভিডিওতে, অ্যাডেনিয়াম গাছ সবসময় ছোট টবে রিপোর্ট করতে হবে না, গাছ যতই বড় হোক কিন্তু টবের সাইজ যেন ছোটো হয়। এই গাছটা দেখতে পাচ্ছ কত বড় ছিল গাছটা, আর গাছের কডেক্সটা যথেষ্ট মোটা আছে। তো আমরা কি করব, আরেকটু ছোট পটে রিপোর্ট করব। দেখো এইরকম একটা আমি টব নিয়েছি, ঠিক আছে। এই টবগুলো খুবই ভালো, আমার খুব ভালো লাগে এই টবগুলো, নরম মতো হয়, সুন্দর হয় টবগুলো। তো এই টবে আমি রিপোর্টিং করব। রিপোর্টিং করার মানে আসল জিনিস সেটা হচ্ছে ড্রেনেজ হোলস। ড্রেনেজ হোলস যেন প্রচুর থাকে, সেটা যেন তোমাদের মাথায় থাকে। ড্রেনেজ হোলস কিন্তু অনেক রাখতে হবে। তো এই ড্রেনেজ হোলসগুলো মানে প্রথমে আগে আমি এরকম খোলামকুচি দিয়ে ভরাট করে দেবো, ঠিক আছে, যাতে জলটা একদমই না জমে। এইটা কিন্তু মানে সে তুমি যে কোনো গাছ বসাও, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যে ড্রেনেজ হোলসগুলো বন্ধ করা। অনেকে অনেক রকম জিনিসপত্র ব্যবহার করে, কিন্তু আমি সেই গতানুগতিক পুরনো জিনিসই প্রেফার করি। আর এই ড্রেনেজ হোলসের এই এটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু স্টোন চিপ বা নুড়ি পাথর যাই বলো, যাতে আরও সুন্দর তৈরি হয় এই ড্রেনেজ হোলসটা, ঠিক আছে। দেখো এই নিলাম, দিয়ে দিলাম। মানে এইরকম পটিং তোমাদের কিন্তু বানাতে হবে, তাহলে তোমাদের অ্যাডেনিয়াম গাছ নিয়ে কোনো সমস্যা হবে না। আর যেহেতু আমার অ্যাডেনিয়াম গাছ মানে সবই ওপেনে থাকে, তাই আমাকে তো পটিংটা সেই লেভেলে সবসময় বানাতেই হয় যাতে কোনো রকমের সমস্যা না হয়। তো এবার আমি পটিং মিক্সচারটা ভেতরে দিচ্ছি, দেখো দিলাম। দেওয়ার পর সবসময় আমি যেটা তোমাদের আগেও বলেছি, এই কডেক্সটাকে সবসময় আগে যেরকম ছিল তার থেকে আরেকটু ওপরে তুলে দেবো। দেখো একদম জাস্ট ওপরে আমি কডেক্সটা বসাবো, একটুখানি রুটসটা ভেতরে আমি দিচ্ছি, দেখো এরকম ভেতরে এরকম রাখলাম, আমি রাখবো হচ্ছে কডেক্সটাকে এরকম এরকম যেন থাকে। তো এরকম বসালাম, বসিয়ে এরকম করে আমি সেট করে নেবো প্রথমে, ঠিক আছে। কিছুটা রুটস ভেতরে দিয়ে থাকবে, আর এই মোটা কডেক্সটা আমি চাই একদম পুরো ওপরের দিকে থাকুক। দেখো এবার নেক্সট ইয়ার কী হবে, এই যে নিচের দিকে যেই পোর্শন আছে সেটা ফুলবে, আর উপরের দিকটা এরকম চওড়া হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমাদের টার্গেট রাখতে হবে যে আমি কডেক্সটাকে ফোলাবো। কডেক্স যত সুন্দর ফুলবে অ্যাডেনিয়াম দেখতে তত সুন্দর কিন্তু হবে। তো এই হয়ে গেল আমার অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং, একদম সহজতম রিপোর্টিং তোমাদের দেখিয়ে দিলাম। আর মাটিতে রিপোর্টিং আশা করছি এরপরেও তোমাদের আর কোনো রকমের সমস্যা হবে না, কারণ অনেকে প্রবলেম হচ্ছিলো সিন্ডার পেতে, তারা সিন্ডার পাচ্ছে না। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে মাটিতে রিপোর্ট করে দেখাবো, একদম ইজি প্রসেস, কোনো রকমের সমস্যা নেই। ভালো করে জল দেবে, জল দিয়ে একদিন কিন্তু একদিন একটু ছাওয়াতে রেখে তারপর ডাইরেক্ট সানলাইটে বার করে দেবে, কোনো রকম অসুবিধা হবে না। তোমরা যদি চাও তোমরা কিন্তু ফাঙ্গিসাইড গোলা জলও দিতে পারো, যদিও আমি দিই না ওসব, কিন্তু তোমরা যদি মনে হয় যে দেবো দিতে পারো। আর অবশ্যই যেই অংশগুলো তোমরা কাটলে অ্যাডেনিয়ামে, সেখানে কিন্তু ফাঙ্গিসাইড লাগাতে ভুলবে না, ওটা কিন্তু মাস্ট, ওটা কিন্তু লাগাতেই হবে, ঠিক আছে। এরপরে যদি তোমাদের কোনো রকমের মানে অসুবিধা হয়, কোথাও বুঝতে অসুবিধা হয়েছে, আমার কমেন্ট সেকশন খোলা আছে, ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সব কমেন্ট উত্তর দেবো। আর আমার সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে দেখতেই পাচ্ছ আমার নাম্বার, আমার সাথে কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে, নতুন কিছু থাকবে সকাল 11টায়। কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।